আজকে পুরস্কারটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, চিপসের প্যাকেট এবং ওপরে আছে 200 টাকা।
হ্যাঁ।
তো দেখি কে পায়। ঠিক আছে,
হ্যাঁ।
2, চলে এসো এদিকে। 1, 2, 1, 1, 2, 1, 2, 1, 2, 2। চলো, কে চলে এসছো? 1, 2, 1, 2, 2, 1, 2, 1, 2, 1, 2। কে চলে পা দিয়েছে? ভুল। চলে এসো, হাততালি দাও, হাততালি দাও, তোমরা হাততালি দাও। 1, 2, 1, 2, 1, 2।
আউট বুঝে না।
চলো রিভু চলে এসো। চলো, 1, 2, 1, 2, 2, 1, 2, 1, 2, 1, 1, 2। চলো তাহলে আমাদের যে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকলো অনু।
এই দাদা সরে
চলো নিয়ে নাও তোমার গিফট, তুমি নিয়ে নাও লাঠি। চলো সবাই হাততালি দাও।